ত্রাণ লুট করার জন্য পরিকল্পিতভাবে বন্যাকে ব্যবহার করে রাজ্য সরকার তারা কখনোই চায় না বন্যা বন্ধ হোক এটা ওদের বার্ষিক আয় মেদিনীপুরে এসে রাজ্য সরকারকে কটাক্ষ করে এমন মন্তব্য করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ বন্যা পরিস্থিতি নিয়ে এবার রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রী সহ ঘাটালের সাংসদ দেবকে বিভিন্নভাবে আক্রমণ করলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ শনিবার দুপুরে মেদিনীপুর শহরে বিজেপির একটি সদস্য সংগ্রহ অভিযানের প্রস্তুতি বৈঠক করতে হাজির হয়েছিলেন তিনি সেখানে সাংবাদিকদের সামনে এমন বিবৃতি দিয়েছেন শনিবার দিলীপ ঘোষ বলেন অন্যান্য স্থানের মতো ডিবিসিকেও জল তো ছাড়তেই হয় নেপাল থেকে জল আসে এখানে আমাদের এখান থেকে বাংলাদেশে যায় আর মুখ্যমন্ত্রী তো এই ডিবিসির জল ছাড়া নিয়ে বাংলাদেশের মতো কথা বলছেন উনি নিজে বন্যা সামলাতে পারেন না একাধিকভাবে মুখ্যমন্ত্রীর মন্তব্য সহ ঘাটালের সাংসদ দেব ইস্যুতেও বিভিন্ন রকম প্রতিক্রিয়া দিলেন এদিন শুনে নেওয়া যাক দিলীপ ঘোষ কি জানিয়েছেন এদিন সংবাদ মাধ্যমের সামনে তো জল ছাড়তেই হবে জলটাকে আটকে রাখবে নাকি সব জায়গায় জল ছাড়ে নেপাল থেকে বাংলায় আসে বাংলা থেকে বাংলাদেশে যায় তো উনি তো বাংলাদেশের মতো কথা বলছেন মনে হচ্ছে আলাদা একটা দেশ জোর আমরা ডুবি দিচ্ছি বন্যা হলে ডিভিসি থেকে দল তো আসবে দামোদর নদী কী জন্য আছে জল বেরোবার জন্য একটু আটকে রেখে দেবে নাকি তো সেজন্য উনি পারেন না সামলাতে বন্যা ওনার কোনো প্ল্যানিং নেই তেরো বছর ধরে এরকম মিথ্যা কথা বলে চালিয়ে দিলেন তো এইসব কথা বললে হবে নাকি একই পচা ডায়লগ প্রত্যেকবারে দেন উনি কী করেছেন বন্যা নেই তো পশ্চিমবাংলায় করেননি ওয়াটার ম্যানেজমেন্ট বলে কিছু নাই এখানে ডিভিসি জল বেঁধে রাখে ডিভিসি বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুতে পশ্চিমবাংলা চলছে আর যখন বন্যা হবে তখন তিনি ডিভিসিকে গালাগালি দেন এখানকার লক্ষ লক্ষ লোক ডিভিসির উপরে করে খাচ্ছে চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে উন্নয়নে কাজ করছে ডিভিসি তো ডিভিসির যে কাজ করে তার মধ্যে সরকারের প্রতিনিধি থাকে তারা যে সাজেশন দেন সে অনুযায়ী চলে আর কী করবে ডি বৃষ্টি বৃষ্টি এলে তাদের সঙ্গে আলোচনা করে সরকারকে জানায় আর সেটা মমতা ব্যানার্জিও জানেন তিনি জেলাগুলোকে সেভাবে নির্দেশ দিয়েছিলেন কোন জায়গাতে কত জল ছাড়া হবে প্রস্তুতি থাকার জন্য তো তারপরে যাতে এ ধরনের পরিস্থিতি না হয় যে এক্সপার্টরা এই সাজেশান দেন সেটা কতটা উনি বাস্তবায়িত করেছেন কিছুই করেন না ইলেকশান জল এলে বন্যা হয় উনি গিয়ে এই গোড়ালে দাঁড়িয়ে ফটো তোলেন আর দিয়ে কেন্দ্র সরকারকে ঝাড়খণ্ডকে গালাগালি দিয়ে দায়িত্ব শেষ করে দেন মানুষ জলেই থেকে যায় সরকারি যে ত্রাণ দেওয়া হচ্ছে সেই ত্রাণ নিয়ে বিভিন্ন জায়গায় যে নেতারা ত্রাণ দিচ্ছেন সেই তাদেরকে নিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে এই কদিন বিক্ষোভও চলবে পুজোর সময় কেন ওখানকার মানুষ সবসময় মধ্যে থাকে প্রত্যেক বছর পুজোটা তাদের খারাপ হয় কেন মমতা ব্যানার্জির কোনো দায়িত্ব নেই খালি ত্রাণ বিলি করা ত্রাণ লুট করার জন্য বন্যাকে ব্যবহার করা হয় কারণ বন্যা বন্ধ হয়ে গেলে আর লুটপাট হবে না বন্যা শুরু হলেই কেন্দ্র সরকারের কাছে আর জি এত হাজার কোটি টাকা অত হাজার কোটি টাকা বার্ষিক ইনকামের একটা রাস্তা টিএমসির জন্য সে তারা বন্যা বন্ধ করতে চাইছে না ইচ্ছা করে বন্যা হোক যে মধ্যে মুরুখ তাদের তো লাভ হচ্ছে বলছেন যে দিদি আমাকে কথা দিয়েছেন এরপরে প্রচারে যাব না এসব বাচ্চাদের মতো কথা বলেন কেন তিনবার ওনাকে লোকে জিতিয়েছে কি মুখ দেখার জন্য নাকি উনি বলছেন আমি হিরো মুখ দেখিয়ে দিলাম লোক খুশি হয়ে গেল গলা জলে থেকে ওদের হাততাড়ি যাবে ওটা তো হতে পারে না তো মানুষ কি ভুল করেছে ওনাকে ভোট দিয়ে উনি কেন করেন না কিছু করেননি কী করেছেন সেটা তো বলতে হবে লোককে আগে ঘাঁটাল আজ নয় পঞ্চাশ বছর ধরে আমরা শুনে আছি ছোটোবেলা থেকে যে এরকম হয় বৃষ্টি হলে তিনটে নদীর জল ঢুকে যায় জল বেরোবার রাস্তা নেই কেন হয়নি কেন্দ্র সরকার অফার দিয়েছে যে সাড়ে বারোশো কোটি টাকার সিংহভাগ দেবে কেন্দ্র তার যে দায়িত্ব সিক্সটি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট দিতে পারছেন না উনি পাঁচশো কোটি টাকা দিতে পারেন না বলছেন আমরাই পুরোটা সাড়ে বারোশো কোটি টাকা দেবো মানুষকে বোকা বানিয়ে বানিয়ে চালাচ্ছেন কিছুই করতে পারেন না করার ইচ্ছাও নেই যে প্রশাসনটা ছিল সেটাও ভেঙে পড়ছে লুটপাট চলছে খুন ধর্ষণটা এখানে ফ্যাশন হয়ে গেছে যার প্রশাসন চালাতে পারে না লোককে দোষ দিয়ে দায়িত্ব শেষ করে দাদা এসেছিল সামনে একটু এলাকা ঘুরে নৌকাই করে চলে এসেছে ছবি তুলতে আসেন মমতা ব্যানার্জি ছবি তুলছেন তার এমপিও ছবি তুলছে তার এমএলএ ছবি তুলছে এই ছবি তোলার রাজনীতি বন্ধ হওয়া উচিত উন্নয়ন হোক মানুষের দুঃখ দুর্দশা দূর হবে কিছু তো কাজ শুরু করুন তো আপনি একবারে সাড়ে বারোশো কোটি টাকা খরচা করতে পারবেন না ঠিক আছে কিন্তু সেই প্ল্যানের কতটা বাস্তবায়িত হয়েছে কিছুই নাই আমাদের খড়গপুর মেদিনীপুর ডুবে যাচ্ছে ঘাটাল তো ডুবেই আছে